الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
أما بعد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অজস্র অসংখ্য শুকরিয়া আদায় করছি,
মহান রব্বুল আলামিন লক্ষ কোটি মানুষের মধ্যখান থেকে বাছাই করে নির্ণয় করে আমার আপনার মতো নালায়েক নাখান্দা বান্দাদেরকে এক এক করে পৃথিবীর বুকের উৎকৃষ্টতম স্থান মাহফিল নামক প্রান্তরে যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আসার বসার দিনই কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, আমরা সবাই সে মহান রবের দরবারে প্রশস্ত বক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বরে শুকরিয়া আদায় করি, চিৎকার দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। জামিয়া হুসাইনিয়া মদিনাতুল উলুম 11 এবং 12 জানুয়ারি মাদ্রাসা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, আরও যারা উপস্থিত হয়েছেন সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বী, পর্দার অন্তরালের মা বোনেরা, টকবগে রক্তের যুবকেরা, কচিকাঁচা বাচ্চা ভাইয়েরা, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে মেহনত দিয়ে আসা যাওয়া করে লাইটিং করে মাইকিং করে যে যেভাবে সহায়তা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জনের জিন্দেগিতে আমার মাথার চুল নাকের নিঃশ্বাস পরিমাণ হায়াত তৈয়বা দান করে দেন। বাংলাদেশের আওয়ামুন নাসের পরিভাষায় আলেম দুই প্রকার। এক প্রকার আলেমের নাম হলো সরকারি, আর এক প্রকার আলেমের নাম হলো দরকারি। সরকারি কাকে বলে, দরকারি কাকে বলে, সে প্রসঙ্গে আমি আলোচনা করব না। ইলমি পরিভাষায় আলেম বলা হয় তিন প্রকার প্রাণীকে, অর্থাৎ কিতাবি পরিভাষায় আলেম তিন প্রকার। আওয়াজ দিয়ে বলেন তো, আলেম কত প্রকার? রাফেজি, খারেজি, শিয়া, মুতাজিলা, বেদাতি, মুশরিকি, কুতুববাগি, দেওয়ানবাগি, মাইজভান্ডারি, সুরেশ্বরী, ফুলতলি, আহলে হাদিস, লামাযহাবি। এদের যারা আলেম মোল্লা আছে এদেরকে উক্ত তিন প্রকারের অন্তর্ভুক্ত করা হয় নাই। বলে কেন? বলে দাড়ি দেখলেই আলেম আমরা মনে করি, লম্বা জুব্বা পরতে দেখলে আলেম আমরা মনে করি। শরীয়তের পরিভাষায় রাফেজে খারেজিদের আলেমেরা আলেম নয়। কি বলা হয়েছে? হক্কানি রব্বানি আলেম তিন প্রকার। আওয়াজ দিয়ে বলেন কত প্রকার? এক প্রকার আলেমের নাম হলো মুতাশাদ্দিদ, এক প্রকার আলেমের নাম হলো মুতাসাহিল, এক প্রকার আলেমের নাম হলো মুতাদিল। মুতাসাহিল কাকে বলে? বলে যে কোনো মাসআলা মাসাইলের ক্ষেত্রে অপসংস্কৃতিকে ইসলামী শরীয়ত বানানোর চেষ্টা করবে। এমন মৌলানা তার সামনে দুনিয়ার কোনো বিষয় হারাম নাই, সুবিধাবাদ জিন্দাবাদ। চট্টগ্রামের ভাষায় বললে সুবিধা ফাটি আব্দুল কোয়াইশ।
সামনে পড়ছে, শুকুরের গোশত হালাল বানাইয়া ফেলাইছে। হুজুর, আপনার লগে একটা ছবি তুলতাম, ফেসবুকে দিতাম, ছবি তোলা জায়েজ আছে নি? আরে জায়েজ আছে, আয় জায়েজ আছে, ছবি তোলা অসুবিধা নাই, ফেসবুক শরীফে দিও, ইসলাম কঠিন না। ছবি তোলারা জায়েজ ফতোয়া দিয়ে দিছে। হুজুর, পুলার লাইগা বউ আনবো, মাইয়ারে বিয়ে দিব, বিয়েতে একটু আনন্দ ফুর্তি করতাম, একটু নাচতাম, জায়েজ আছে নি? বিয়ে কি আর প্রতিদিন হয়? জীবনে একটা বার বউ আনবা পোলার জন্য, দুইটা বোন তো আর আনতে পারবা না। হ্যাঁ, বিয়ে একটা দিন, একদিন নাইচো, পরের দিন মাপ চেয়ে নিও। এইরকম ফতোয়া যে মাওলানা সাহেব দিবে, সেই মাওলানাকে বলা হয় মুতাসাহিল। কি বলা হয়? আওয়াজ দিয়ে বলেন, কি বলা হয়? মুতাসাহিল আলেমের ব্যাপারে শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম হলো মুতাসাহিল আলেমকে গালি দিবেন না, এরা হকপন্থী, এদের এলেম আছে, এলেম আছে বিধায় এজন্য তো শুকরের গোশতরে জায়েজ বানাইতে পারে। এদেরকে গালাগালি করবেন না, কুৎসা রটনা করবেন না, গীবত শেকায়েত করবেন না, দেখলে বাঁকা নজরে তাকাবেন না। একই সাথে মুতাসাহিল আলেমকে আপনও বানাবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুতাসাহিল আলেম আপনার ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। এমন এমন মাসআলার ফতোয়া দিবে যে মাসআলার উপর আপনি আমল করবেন, জিন্দেগি বরবাদ, আমল বরবাদ, দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ হয়ে যাবে। লোক একটা নাকি ফাঁদ বসাইছে, ফাঁদের মধ্যে কবুতর একটা বাইজা গেছে, আটকে গেছে। 2 মিনিট পরে একই ফাঁদে কাক পাখি, বাংলাদেশের ভাষায় সম্ভবত কাউয়া বলে, কাউয়া একটা আটকে গেছে। এখন বলে কবুতর কাঁদতেছে, আমারে খাইয়া ফেলবে, মাইরা ফেলবে, জবাই করে ফেলবে, কি করব, কাঁদতেছে। পাশ থেকে বলে কাক পাখিও কান্দে, কা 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 কা। কবুতরের কান ঝালাপালা হয়ে গেছে। এ চুপ থাক, তোর কা কার কারণে আমার আরামের ঘুম হারাম হয়ে গেছে, আমার দুঃখে কুকুরে মিঠা খায় না, একটু পরে মানুষ আইসা আমারে ধইরা জবাই করে খেয়ে ফেলবে, এই জন্য আমি কান্দি। তুই কাক পাখি, তুই কান্দস কেন? মানুষ আসবে, তোরে উড়াইয়া ছাইড়া দিবে, চলে যেতে পারবি, কা কা করস কেন? চুপ থাক। কাউয়া কি বলে? বলে, তোর চাইতে বেশি আমি জ্ঞানী, আমার নাম কাউয়া। ফাঁদ এটা কে বসাইছে জানোস? বলে, কে বসাইছে? বলে, মুতাসাহিল আলেমে বসাইছে। যে মুতাসাহিল আলেম তুই কবুতর বইলা তোরে জবাই করে খাবে, আমি ডরে মরে যাচ্ছি, আমারেও কোনো কবুতর বানাইয়া জবাই করে খাইয়া ফেলতেছে কিনা, এই জন্য কাঁদতেছি।
বুড়ি একটা টাকা হারাইয়া গেছে, রাস্তায় বইসা বইসা বুড়ি কাঁদতেছে, আল্লাহ, আমার টাকাগুলো আওয়াম জনসাধারণে পাক, কোনো আলেমে যাতে টাকাগুলো না পায়। তো আরেকজন মানুষ কয়, উল্টা দোয়া করো কেন? আলেমে পাক, আওয়ামে না পাক, এইরকম দোয়া করবা। বলো, চুপ থাকো, চুল কি আর এমনি পাকছে? চামড়া কি আর এমনি লুজ হইছে? দাঁত কি এমনি পড়ছে? তোর চাইতে ভাত বেশ খাইছি, দুনিয়াতে বেশি দিন বেঁচে ছিলাম। আওয়ামে যদি টাকাটা পায়, ফেরত পাওয়ার চান্সেস আছে, পাবো বলে আশা রাখা যায়। আর কোনো মুতাসাহিল মোল্লা যদি টাকাটা পায়, কোন রকমের ফতোয়া মাইরা এটা হালাল বানাইয়া খাইয়া ফেলাবে, ঠিক কিনা? মুতাসাহিল আলেম শরীয়তের সমস্ত বিধানকে বিকৃত করে নিজের সুবিধাবাদ জিন্দাবাদ করার জন্য অপছন্দনীয় সমস্ত বিষয়গুলোকে জায়েজ বানাইয়া ছাড়ে। চিল্লাইয়া বলেন, ঠিক কিনা? মুতাসাহিল আলেম থেকে দূরে থাকবেন। দ্বিতীয় প্রকার আলেমের নাম হলো মুতাশাদ্দিদ। মুতাশাদ্দিদ কাকে বলে? বলে, ফতোয়া জানতে চাওয়া হয়েছে, হুজুর, আমার এলাকার এক মানুষ বিড়ি খাইতে দেখছি, এর ব্যাপারে ফতোয়া কি? বলে, বিড়ি খাইছে? বলে, হ্যাঁ। এরে সমাজ থেকে বের করে দে, এরে কেটে ফেল, এরে ফিস ফিস করে ফেল, এরে কুচি কুচি করে ফেল, এরে মাইয়া দিবি না, এর কাছ থেকে মাইয়া আনবি না, এ কাফের হয়ে গেছে, এ মুরতাদ হয়ে গেছে। এই রকম কঠোর আরোপ ফতোয়া যে মোল্লা দিবে, এই মোল্লার নাম মুতাশাদ্দিদ। কি নাম? মুতাশাদ্দিদ আলেমের ব্যাপারে শরীয়তের হুকুম কি? মুতাশাদ্দিদ আলেমের ব্যাপারে শরীয়তের হুকুম হলো, এদের এলেম আছে, এলেমের চাইতে এদের মেজাজ বেশি আছে। এরা এলেম দিয়ে ফতোয়া না দিয়ে মেজাজ দিয়ে, আবেগ দিয়ে ফতোয়া দেয়। এই জন্য মুতাশাদ্দিদ আলেমের অন্তরে, বুকে যত এলেম থাক না কেন, এদেরকে গালি দিবেন না, কুৎসা রটনা করবেন না, গীবত শেকায়াত করবেন না। একই সাথে এদের কাছ থেকে কোনো আলেমের দরবারে গিয়ে, এইরকম কোনো মুতাশাদ্দিদের দরবারে গিয়ে কোনো রকমের ফতোয়ার মাসআলা নিবেন না। কারণ কি? এদের কাছ থেকে তুমি আনতে যাবা 1 কেজি ওজনের সমপরিমাণের সাজা, তোমার উপরে চাপাইয়া দিবে 1 মণ সমপরিমাণের সাজা, ঠিক কিনা? বলে, হুজুর, মুতাশাদ্দিদ কাকে বলে? ছোট্ট উদাহরণ দিয়ে বুঝে যাবেন। মুতাশাদ্দিদ তাকে বলে, কালো কালো চশমা পইরা, ডান পাশের গ্লাসে কাফ আলিফ কা লেখা আছে, বাম পাশের গ্লাসে ফা জবর ফের লেখা আছে, মিলাইলে কাফের হয়ে যায়। তে আবার ফতোয়া দিছে আল্লামা আহমদ শফি কাফের। কি জন্য কাফের? মিলাদ কিয়াম করে নাই এজন্য কাফের। জুনায়েদ বাবুনগরী কাফের, আল্লামা আজিজুল হক আল মাদানী কাফের, আব্দুল হালিম বুখারী কাফের, মামুনুল হক জাহান্নামের তক্তা, মিজানুর রহমান কাফের, আরিফ বিন হামিদ কাফের। এইরকম কালো কালো চশমা পইরা মুতাশাদ্দিদ যে আলেম ফতোয়া দিবে, হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে যারা তাকফির করবে, কাফের কাফের, দাজ্জাল দাজ্জাল যারা বলবে, বুঝে নিতে আর বাকি থাকে না। এলেম যদি থাক না কেন, এদেরকে বলা হবে মুতাশাদ্দিদ। মুতাশাদ্দিদ আলেম কখনো আওয়ামের ইমাম হতে পারে না, সমাজের রাহবার হতে পারে না। চিল্লায় বলো, ঠিক কিনা?
মুতাশাদ্দিদ আলেম থেকে 1-2 কিলোমিটার না, 1000 কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ছোট্ট খাট্ট ভুলের জন্য পান থেকে চুন খসলে কাফের কাফের কয়, আছে না? কথা বলেন, আছে না? मुतशद्दिद किसको कहते हैं? इसको मुतशद्दिद कहते हैं। এলেম যদ্দূর থাক না কেন, নাস্তিকদেরকে কায়েত করে দেখ না কেন, বাংলাদেশের আলেমদেরকে এক পাশে নিয়ে যাক না কেন, আল্লামা আহমদ শফিকে যে কাফের বলবে, জুনায়েদ বাবুনগরীকে যে কাফের বলবে, তাকে আমি মুসলমান বলবো দূর কি বাত হ্যায়। মুতাশাদ্দিদ আলেম ছাড়া অন্য কিছু বলতেই পারি না। চিল্লায় বলো, ঠিক কিনা? এদের কাছ থেকে সতর্ক থাকবেন, তবে গালি দিবেন না। গালি দেওয়া আমাদের স্বভাব না। গীবত শেকায়াত করবেন না, এদের কাছ থেকে ফতোয়া নেবেন না। চট্টগ্রামের ভাষায় বললে বালাও বলবেন না, শালাও বলবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? তৃতীয় প্রকার আলেমের নাম হলো মুতাদিল। কি নাম? বলেন, বলেন, কি নাম? মুতাদিল। বলেন, কি নাম? শব্দটা মুখস্থ করবেন। আপনার মাসআলার প্রয়োজন পড়েছে, শরীয়তের সুরাহার প্রয়োজন পড়েছে, ফাঁদে আটকে গেছেন, কোনো মাসআলা জানার দরকার পড়েছে, সমাজ ব্যবস্থা কায়েম করার দরকার পড়েছে, কিভাবে বিবাহ করবেন জানার দরকার আছে, সমাজে কিভাবে আপনার ঝগড়া ফাসাদ মিটমাট করবেন জানার প্রয়োজন আছে। এই রকম দৈনন্দিন প্রয়োজনীয়তা যদি দেখা দেয়, যার দরবারে যাবেন সেই আলেমের নাম হলো মুতাদিল। কি নাম? মুতাদিল কাকে বলে? বলে যে কোনো মাসআলা মাসাইল বলার ক্ষেত্রে আদল ইনসাফ রক্ষা করে যে বান্দা কথা বলবে, যে বান্দা ফতোয়া দিবে, তাকে মুতাদিল বলে। মনে করেন আপনি হুজুরকে জিগাইছেন, আমাদের মাদ্রাসার জাফর শাহ হুজুর, মুহাদ্দিস শাহ হুজুরকে আপনি জিগাইছেন, হুজুর আপনার লগে একটা ছবি তুলতাম, জায়েজ আছে নি? হুজুর বলল জায়েজ নেই। বলে হুজুর ফেসবুকে ছবি দিতাম, জায়েজ আছে নি? বলে হুজুর জায়েজ নাই। তো আপনি ফট করে প্রশ্ন করছেন, জাফর শাহ হুজুর আপনি যে ফেসবুকে ছবি দিচ্ছেন, ও মাহমুদ বিন মাদানী ছবি তোলার জন্য নাজায়েজ বলছেন, আপনি যে প্রোফাইল পিকচার দিয়ে রাখছেন, তখন আমি বলবো ভাই ভুল করছি, গুনাহ করছি, আমি যে ফতোয়া দিয়েছি সেটা আমার জন্য প্রযোজ্য, মুফতারাম মুহাদ্দিস জাফর শাহ হুজুরের জন্য প্রযোজ্য, মুফতিউদ্দিন শাহ হুজুরের জন্য প্রযোজ্য, হুসাইনিয়ার জন্য প্রযোজ্য, হাটহাজারীর জন্য প্রযোজ্য, আমার বাপ আজিজুল হক আল মাদানীর জন্য প্রযোজ্য। আমি তোমার ফতোয়া দিয়েছি, আমার আমলনামা দেয় নাই। যদি একই ফতোয়ায় আমি গুনাহগার হই, আমিও গুনাহগার। একটা ছবি তোলার জন্য, নিজের পিঠে বাঁচানোর জন্য, জায়েজ বানানোর জন্য ফেসবুকে ছবি তোলা জায়েজ ফতোয়া দিব, ছবি তো আমি তুলি নাই। আপনার হাজার হাজার জায়েজ ফতোয়ার অনুকরণে ছবি তুলবেন, আপনার হাজারটা বান্ডিলের গুনাহ একত্রিত করলে অতগুলো মায়ের আমার খাওয়া লাগবে, ঠিক কিনা?
মুতাদিল কাকে বলে? বলে যে বান্দা নিজের পিঠের উপরে পড়তেছে মাসআলাটা, তবুও সঠিকটা বলবে যে বান্দা, তাকে বলা হবে মুতাদিল। মুতাদিল আলেমকে গ্রহণ করবেন, এদের কাছ থেকে ফতোয়া নেবেন, এদেরকে আপন বানাবেন, এদেরকে রাহবার বানাবেন, এদের পিছনে নামাজ পড়ার চেষ্টা করবেন, এদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন, এদের হাতে বায়াত গ্রহণ করবেন। গুনাহগার হইলেও অনুতপ্ত হয়েছে যে বান্দা, সেই বান্দা ইমানদার। আম্মা জান আয়েশা বলে, ইমানদার কাকে বলে, বেঈমান কাকে বলে জানো? বলে যে কালেমা পড়ে না সেই বেঈমান না, যে কালেমা পড়ে সেই ইমানদার এমন না। বলে বেঈমান কাকে বলে? বেঈমান বলে তাকে যে বান্দা গুনাহ করবে, গুনাহের উপর অনুতপ্ততা নাই, ক্ষমাশীলতা নাই, অপরাধবোধ অন্তরে জাগে নাই, সে বান্দা গুনাহগার হয়েছে ঠিক, বেঈমান সাথে সাথে হয়ে গেছে। আবার ইমানদার কাকে বলে? বলে গুনাহ করবে ঠিক, গুনাহ করবে না বলে নাই, গুনাহ করবে, কিন্তু গুনাহকে গুনাহ মনে করে করবে, অপরাধকে অপরাধ মনে করবে, অন্যায়কে অন্যায় মনে করে করবে। এই রকম অপরাধ যে করবে, গুনাহগার হলেও তার পিছনে নামাজ সহিহ হবে, গুনাহগার হইলেও তাকে ইমাম বানানো জায়েজ হবে। চিল্লাই বলেন ঠিক কিনা? এই প্রকার আলেমকে বলা হয় মুতাদিল। কি বলা হয়? কি বলা হয়? আপন বানাবেন মুতাদিলকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন ছোট্টখাট্ট ভুলের জন্য গত কয়েকদিন থেকে একটা ইস্যু চলতেছে, দেখলাম বাংলাদেশের একজন বক্তা, তিনি স্টেজে বসে আছে, আর আমাদের মিলাদুন নবীর পার্টি, জিলাপি পার্টি, বিরিয়ানি পার্টি দুইটা দাঁড়াইয়া কিয়াম করতেছে। এই মোল্লা দাঁড়াইলো না কেন, এই জন্য এরা কাফের ফতোয়া দিছে। আছে না? আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী মিলাদ কিয়াম কেন করে না, এই জন্য আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী জাহান্নামী কাফের ফতোয়া দিয়েছে। আছে না? শরীয়তের একটা উসুল বলি, উসুলে ইফতার একটা উসুল হলো, যদি কোনো বিধান শরীয়তে মুস্তাহাব হিসাবে প্রমাণিত হয়, মুস্তাহাব হিসাবে বিষয়টা সর্বসম্মতিক্রমে প্রমাণিত, এইরকম কোনো মুস্তাহাব বিষয় যখন সমাজের মধ্যে সুন্নতের মতো করে আমল করা হয়, অথবা ওয়াজিবের মতো করে আমল করা হয়, অথবা ফরজের মতো করে আমল করা হয়, অথবা মুস্তাহাবটা ছেড়ে দিলে তার দিকে বাঁকা নজরে তাকানো হয়, এমন যদি হয়, তবে সেই মুস্তাহাবটাকে ছেড়ে দেওয়া ওই এলাকার আলেমদের উপরে ওয়াজিব হয়ে যায়।
हरकत आहे.
যদি মিলাদ কিয়াম, জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী মুস্তাহাব যদি হয়, যদি মুস্তাহসান যদি হয়, এইটা অমান্য করার কারণে যদি তোমরা কাফের ফতোয়া দাও, এটা অমান্য করার কারণে তোমরা যদি ওয়াহাবি দাজ্জাল বলে ডাক দাও, এটা অমান্য করার কারণে যদি আল্লামা আহমদ শফিরে গালাগালি করো, তাহলে বোঝা গেল কিয়াম করা যদি মুস্তাহাব হয়, আলেম ওলামার জন্য মিলাদ কিয়ামকে বর্জন করা ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। চিল্লায় বলো ঠিক কিনা?
কথায় কথায় আমাদেরকে ডাকে ওয়াহাবি। কি ডাকে? ডাকে না অনলাইনে? অফলাইনে আমাদেরকে ওয়াহাবি বলে না? চট্টগ্রামের মাইজভান্ডার, ঢাকার কুতুববাগ, দেওয়ানবাগ, রাজারবাগ থেকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, আজকালকার সময়ে নাকি ভোলার মধ্যে এইরকম কিছু মানুষ ট্রান্সফার হচ্ছে, শিরিক নিয়ে আইতেছে হিনু ট্রাক বইরা, আছে না? প্রকৃতপক্ষে ওয়াহাবি কাদেরকে বলা হয়, প্রকৃতপক্ষে আশেকে রসুল সুন্নি কাদেরকে বলা হয়, প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাআত কাদেরকে বলা হবে, এই বিষয়টা জানার প্রয়োজন আমাদের আছে না নাই?